আমি এতক্ষণ ধরে বুঝতে পারছিলাম না এখানে এত পলাশ কি করে পড়ছে। আমি ভেবেছি যে ওই দূরের পলাশ গাছটা থেকে বোধহয় পলাশ ফুল উড়ে এসে পড়ছে, বাট এতক্ষণে আমি লক্ষ্য করলাম যে মাথার ওপরে একটা পলাশ গাছ আছে এবং এই পলাশ গাছটা দিয়ে পলাশ ফুলগুলো ঝরে ঝরে পড়ছে। যখন হাওয়া দিচ্ছিল এখানে এই ফুলগুলো এই গাছটা থেকেই পড়েছে অ্যাকচুয়ালি। তো এই এই গাছটা থেকে আর ওই পিছনে আছে। তো আমি কথা বললাম, বললো যে এবারে দেখা গেছে সাদা হলুদ সবই, কিন্তু এই আশেপাশের যে অঞ্চলটায় আমরা আছি সেখানে নেই। তো কাল চেষ্টা করব যদি সাদা হলুদ পলাশ দেখতে পাই ভিডিও করব সবার জন্য।
কি ভাবেন পুরুলিয়া এসে কোথায় থাকবেন? অযোধ্যার কাছে পাহাড়ের কোলে এরম একটা জায়গায় থাকতে পারলে কিন্তু মন্দ হবে না। দাঁড়ান দেখাই আপনাদেরকে আপনারা কোথায় থাকতে পারেন। পুরো জঙ্গলের মধ্যে আর পাহাড়ের কোলে একটা ইকো রিসর্ট হলে মন্দ হয় না পুরুলিয়ায়, বলুন। চলে এসেছি মাঠা ফরেস্টের মাঝে। এখানে চ্যামটাবুরু ইকো রিসর্টে আমরা রয়েছি দুদিনের জন্য। চলুন আপনাদেরকে দেখাই পুরুলিয়া এলে এইরকম একটা সুন্দর জায়গায় আপনারা কি করে থাকতে পারেন। ভীষণ সুন্দর বাইরের এই তিন দিকে ঘেরা পাহাড়, তার মাঝেই রয়েছে ইকো রিসর্ট, আর পিছনেই রয়েছে মাঠা ফরেস্টের জঙ্গল। দেখুন ভিতরটা কি সুন্দর। এদিকগুলোয় রয়েছে এসি রুম, এই সাইডে রয়েছে সিক্স বেডেড রুমের যে ব্যবস্থা সেটা, আর বাকি রুমগুলো রয়েছে ডাবল বেড। ভীষণ সুন্দর। আপনারা বললে এসির ব্যবস্থা হয়ে যাবে গরমে, কিন্তু এই সময়টায় পুরুলিয়ায় পলাশ ফুটছে আর ঠান্ডা, তার জন্য লাগবে না এসি। ভীষণ সুন্দর এই রুমগুলো, আর পরিবেশটা দেখুন কি সুন্দর। সকালবেলা ঘুম থেকে উঠে যখন এরকম পাহাড়ের মাঝে বসবেন, এরকম সুন্দর এই হাটগুলোও খুব সুন্দর, এরকম হাটের মধ্যে থাকবেন, এত ভালো লাগবে, মনটা ভালো হয়ে যাবে। এই পুরো কম্পাউন্ডটায় প্রচুর পলাশ গাছ আছে, পিছনে পলাশের জঙ্গল। আমরা এই রুমটাতে আছি একশো সতেরো। বলে দেবো আমাদের রুমের ডিটেলস, ভিতরে দেখিয়ে দেবো। আর দেখুন কম্পাউন্ডের মাঝখানে এই পলাশ গাছটা, নাম্বার আমি মেনশন করে দেবো। কেউ যদি এখানে এসে থাকতে চান, পুরুলিয়া ঘুরতে চান, আমাকে বলবেন, আমি নাম্বার দিয়ে দেবো। তবে কথা বলে আসতে হবে, কারণ এখানে থাকা এবং খাওয়া একসাথে মিলিয়ে ট্যারিফ নেওয়া হয়। তো এটা একটা ওভারঅল প্যাকেজ। এই যে এদের পলাশের গাছ, পিছনেই পলাশের জঙ্গল। আশা করি আপনাদের এই পরিবেশটা ভীষণ ভালো লাগবে, আসলে একটুও নিরাশ হবেন না। তো চলে আসুন তাড়াতাড়ি করে। আর ওই যে দিয়ে দিয়েছে আমাদের বেডটি, সকাল সকাল বেডটি খেতে খেতে এখন এনজয় করে নেব এত সুন্দর একটা ভিউ।
সো আমি ভাবলাম আপনাদেরকে এই রিসর্টটার রাত্রিরের ভিউটাও একটু দেখিয়ে দিই, কেমন লাগছে রিসর্টটা রাত্রির বেলায়। খুবই সুন্দর রিসর্ট। সকালবেলার ভিউটা তো আপনারা দেখলেনই, আর এটা হচ্ছে রাত্রিরের ভিউ। ভিতরটা কিছুটা এরকম লাগে। পিছন দিকে ছৌ নাচের একটা মেলা হচ্ছে, সেখানে ছৌ নাচ হচ্ছে, আওয়াজ আসছে, আলো দেখা যাবে, আর গাছগুলো এরম সাজানো। এই রিসর্টের মধ্যে পলাশ গাছ নেই, কিন্তু পাশে আছে, পিছন দিকে আর সামনের দিকে প্রচুর পলাশ গাছ। আর সকালবেলায় তো দেখলেনই সামনে তিনটে রেঞ্জ আছে। আর এরম সুন্দর রিসর্টটা, খুব সুন্দর। দোলনাও আছে, বাইরে বসে খাওয়া খেতে পারবেন, ভিতরেও বসে খাবারের ব্যবস্থা আছে। আর চলুন আপনাদেরকে দেখিয়ে দিই যে ঘরগুলো কিরকম। পিছন দিকটায় বারবিকিউ হয়, ওই দিকটায় আমরা বারবিকিউ আজকে করব না, তাই জন্য বারবিকিউটা দেখাতে পারছি না। আর এইটা হচ্ছে ঘর, এই পুরোটা হচ্ছে ঘরের সেটিং। ইগনোর জিনিসপত্র, জামা কাপড়। এখানে একটা বেসিন আছে, আর বাথরুমটাও খুবই সুন্দর। এই আর কি, বড়, বেশ বড় আর বেশ ভালো ভালো, মানে পুরো ব্যাপারটাই খুব সুন্দর, সেটিংটাও খুব সুন্দর। এইটা হচ্ছে রিসর্ট। আশা করি আপনাদের ভালো লাগবে। দরকার হলে আমার যোগাযোগ নাম্বারটা আমি নিচে পোস্ট করে দেবো কমেন্টে, আপনারা যোগাযোগ করে এখানে আসতে পারেন এবং থাকতে পারেন। ট্যারিফ ওনারাই বলে দেবেন, তবে খুব একটা এক্সপেন্সিভ কিছু নয়।